নিশি যে কালো শশী চরণ দাসী হব বলি চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায়ে যেমন, আমি কালারে হারায়ে যেমন, ওই রূপ ফেরিয়ে দর্পণে, ওই রূপ ফেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়, যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
ধন্যবাদ সুললিত কণ্ঠে লালন গীতি গাওয়ার জন্য মোসাম্মদ লামিয়া হাসান। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমাদের আধুনিক গানের পালা।
নাইম আছেন, মোহাম্মদ নাইম, আধুনিক গান গাওয়ার জন্য আসেন, চলে আসেন, মঞ্চে চলে আসবেন। আমাদের খুব সুন্দর কণ্ঠ, আমরা এর আগেও নাইমের কণ্ঠে গান শুনেছি, অনেক সুন্দর কণ্ঠে উনি গান গান। মঞ্চে আসছেন মোহাম্মদ নাইম আধুনিক গান পরিবেশন করার জন্য।
তুমি দূরে দূরে আর থেকো না। ও এ চোখে চেয়ে দেখো না, তুমি ভালোবেসে আমাকে ওই হৃদয়ে ঢেকে রাখো না। তুমি দূরে দূরে আর থেকো না, এ চোখে চেয়ে দেখো না। আজ তোমায় আমি এনে দেব জোছনা, তুমি কাছে এসে আমার পাশে বসো না। আজ তোমায় আমি এনে দেব জোছনা, তুমি কাছে এসে আমার পাশে বসো না। প্রেমের দরজা খোলো না, ভালোবাসি বলো না। তুমি দূরে দূরে আর থেকো না, এ চোখে চেয়ে দেখো না। তোমার প্রেমে আমি প্রজাপতি হব, ফুলে ফুলে উড়ে ভালোবাসি কথা কব। ও, তোমার প্রেমে আমি প্রজাপতি হব। ফুলে ফুলে উড়ে ভালোবাসার কথা কব। তুমি যে আমারই তুমি জানো না, ভালোবাসি বলো না। তুমি দূরে দূরে আর থেকো না। ও।
ধন্যবাদ আমাদের নাইম আধুনিক গান পরিবেশন করার জন্য তাকে অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের অভিবাসী ভাইরা আমাদের সামনে বসা আছেন, তাদের জন্য আমাদের প্রশিক্ষণার্থী মোহাম্মদ ফয়সাল প্রবাসীদের জন্য নিজের লেখা একটা কবিতা আবৃত্তি করবেন। আমি ফয়সালকে মঞ্চে আহরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদের জন্য একটা কবিতা আবৃত্তি করব। স্বরচিত কবিতা, আমি প্রবাসী। কান্না লুকিয়ে হাসি, পরিবারকে ভালোবাসি, নিজের বাড়িতে নিজেই বেড়াতে আসি, কারণ আমি প্রবাসী। খাই বা না খাই দেশে টাকা পাঠাই, পুরোনো জামা নিজে পরি, করে থাকি অবসরে, যেন সবার মতো ফোটাতে পারি হাসি, কারণ আমি প্রবাসী। টাকা আসার যন্ত্র আমি, জলে ভিজি রোদে ঘামি, পূরণ করতে সবার মনের আশ আমাকে থাকতে হয় প্রস্তুত, কারণ আমি প্রবাসী। কিভাবে কাটে আমার রোজ, ওভাবে নেয় না কেউ আমার খোঁজ। সবাই থাকে আমায় ছাড়া আনন্দে মেতে, আমি ব্যস্ত সেই আনন্দের অর্থ যোগান দিতে। মাঝে মাঝে না বুঝে আমার প্রিয়জন লোভে পড়ে যায় দূরে সরে, শূন্যতা রেখে যায় আমার আপন ঘরে। তখন আমি এখানে বসে কাঁদি দিবানিশি, কারণ আমি প্রবাসী। 2-4 বছরে দেশে এলে লাগে না কিছু ভালো, নিজেকে বড় বেমানান লাগে, দেখি না চোখে আলো। বড় হবার মানসে পাড়ি দিয়ে প্রবাসে ছোট্ট এই জীবন আমার নষ্টই হয়ে গেল, তবু সবার টানে দেশে টানে মন, কারণ আমি প্রবাসী। টাকা ছাড়া কেউ আমায় ভালোবাসে না, হয়তো ফিরে আসে না কেউ। টাকা পাঠাতে যদি হয় একটু দেরি, শুনতে হয় নানান কথার জারি। সব ভুলে আমি কাজ ভালোবাসি, কারণ আমি প্রবাসী। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্বরচিত কবিতা উপস্থাপন করার জন্য একক নৃত্য পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
সকালের ওই সূর্য হাসে, ফুলের বনে মধুর ঘ্রাণে।
শিশির ভেজা ধানের শীষে সকালের ওই সূর্য হাসে, ফুলের বনে মধুর ঘ্রাণে পাখির সমাবেশ।
দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ, দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ। গায়ের বধূ জলে আসে, মিষ্টি হাওয়ায় মন হরষে, রাঙা পায়ে নুপুর বাজে, ওড়ায় মাথার কেশ।
গায়ের বধূ জলে আসে, মিষ্টি হাওয়ায় মন হরষে, রাঙা পায়ে নুপুর বাজে, উড়ায় মাথার কেশ।
দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ, দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ। মাঠে কাদা জলে শীতল ছায়া বটের তলে, প্রাণটা জুড়ায় মায়ের কোলে কি মায়ার আবেশ।
হাটে মাঠে কাদা জলে শীতল ছায়া বটের তলে, প্রাণটা জুড়ায় মায়ের কোলে কি মায়ার আবেশ।
দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ, দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ, দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ, দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ।
ধন্যবাদ সুন্দর নৃত্য পরিবেশনের জন্য। প্রিয় সুধী মণ্ডলী, gift, thank you, thank you, ধন্যবাদ। প্রিয় সুধী মণ্ডলী, এবার একক গান নিয়ে আসছেন যারা।
এই সাগর পানে আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখে মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পানে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখে মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথর আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর পূরণ করিব হাজার শুকনো ক্ষত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটা। এই আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
ধন্যবাদ যারাকে তার একক গান পরিবেশন করার জন্য। এবার জিহাদ, আমাদের একজন তবলাবাদক জিহাদ, উনি সুন্দর গান পরিবেশন করে। তো আমরা এখন জিহাদের গান শুনবো। জিহাদ মঞ্চে উপবিষ্ট হবেন এবং মঞ্চে গান পরিবেশন করবেন জিহাদ। জিহাদ চলে আসুন মঞ্চে। জেমসের গান। এরপর রুবেল রানা ড্রাইভিং প্রশিক্ষক, আপনি রেডি থাকবেন। এরপরে সাথে নাচবেন খন্দকার মামুন। মামুন স্যার আসেন। আমাদের আকর্ষণ মামুন, একজন গান গাবেন আরেকজন নাচবেন গানের তালে তালে, এটাই আকর্ষণ, চমৎকার আকর্ষণ। এর আগে পরিবেশন করেছেন, আমরা খুব উপভোগ করছি। আপনারা যারা সামনে উপবিষ্ট আছেন, কোনো কিছুতে পারফর্ম করবেন কিনা, যদি থাকেন আমার কাছে নামটা দিয়ে দেন। এক্সেপশনাল জিনিস যেটা এর আগে হয়নি এরকম কিছু, যেটা মজা পাওয়া যায় এরকম কিছু।
নীরবে এ অভিমানে নিভৃতে করছো ধীরে ধীরে নিজেকে শেষ। কেন বলো পৃথিবীতে কেউ কারো নয়, হয়ে গেছে ভালোবাসা নিঃশেষ।
বন্ধু বেড়ে গেল এই কারাগার, খুলে দাও সে হৃদয়ে প্রলয়ের দ্বার। এ হতেও পারে এই দেখা শেষ দেখা, হতেও পারে এই গান শেষ গান, হতেও পারে এই দেখা শেষ দেখা, হতেও পারে এই গান শেষ গান। হতেও পারে আমাদের মিলন মেলায় এক ইতিহাস, হতেও পারে তোমার শীতল চোখটাই যেন এক উচ্ছ্বাস, হতেও পারে বিষাদের প্রণয় প্রণয়ের তীর্থ, হতেও পারে তোমার একটু নীরবতায় সে ব্যর্থ, হতেও পারে এই দেখা শেষ দেখা, হতেও পারে এই গান শেষ গান। দুঃখ আমার সাথেই আছে, তবু দেখো দুঃখী আমি নই তো। রে কাজের গন্ধ সে হয়তো, দুঃখ আমার সাথেই আছে, তবু দেখো দুঃখী আমি নই তো। পৃথিবীতে বলো বাঁচতে পারি, সময়টা তো আরো অল্প, নীরবে এ অভিমানে নিদ্রিত করছো ধীরে ধীরে নিজেকে শেষ। কেন বলো পৃথিবীতে কেউ কারো নয়, হয়ে গেছে ভালোবাসা নিঃশেষ। বন্ধু ভেঙে ফেলো এই কারাগার, খুলে দাও খুলে দাও সে হৃদয়ে প্রণয়ের দ্বার। এ হতেও পারে এই দেখা শেষ দেখা, হতেও পারে এই গানই শেষ গান। বন্ধু ভেঙে ফেলো এই কারাগার, খুলে দাও সে হৃদয়ে প্রণয়ের দ্বার।
ধন্যবাদ, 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 ধন্যবাদ। আচ্ছা, আমরা শুনবো একটু, তাকে একটু রেস্ট করার সময় দিচ্ছি। আমরা এই পর্যায়ে রেড ক্রিসেন্টের সদস্য সোহেলি রহমান একক নৃত্য পরিবেশন করবেন। আমরা সোহেলি রহমানকে মঞ্চে আহরণ করার জন্য অনুরোধ করছি। আমাদের রেড ক্রিসেন্ট ঝালকাঠি ইউনিটের সদস্য। ফয়সাল কি রেডি একক অভিনয়?
তোকে দেখে মনে স্পিকার বাজলো ভলিউম ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। পরে তোকে লাগছে বিউটিফুল, ওর তুই তোর প্রেমেতে মন হলো মশগুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। খুদার কসম বলছি তোর প্রেম ফায়ারে জ্বলছি, শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। বাংলাদেশের সব পোলাপান ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
আমার পিতা সবাই
খুদার কসম বলছি তোর প্রেম ফায়ারে জ্বলছি, ডাক না এবার করতে এমন ফুল।
বন্ধ।